বন্ধুরা, আজকে আমি বেরিয়ে পড়েছি ডানকুনির সেরা পাঁচটি দুর্গাপুজোর মণ্ডপ পরিক্রমায়। আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো ডানকুনির সেরা পাঁচটা দুর্গা প্রতিমা এবং পূজা মণ্ডপ। বন্ধুরা, আজকের ভিডিওটা স্টার্ট করার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, যাতে আমার যে পরবর্তী ভিডিওগুলো আসবে সেগুলো তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে।
প্রথমেই দেখে নেব ডানকুনি কালীপুর স্পোর্টিং ক্লাবের এবারের দুর্গাপুজো। আর এবারে ডানকুনি স্পোর্টিং ক্লাবের পুজোর ভাবনায় রয়েছে রাম মন্দির। চলুন রাম মন্দির দর্শন করে নিই।
আজকে বেরিয়ে পড়লাম ডানকুনির সেরা পাঁচটি পুজো এক্সপ্লোর করতে। চলুন আপনাদের।
কালীপুর স্পোর্টিং ক্লাবের দুর্গা মণ্ডপকে ডান দিকে রেখে এবার সোজা রাস্তা ধরে এগিয়ে গিয়ে আমি বেঁকে এখন যাব কালীপুর মাচনীতলার দুর্গা মণ্ডপ দর্শন করতে। এবারে কালীপুর মাচনীতলার দুর্গাপুজোর ভাবনায় রয়েছে মা শারদার জয়রামবাটি।
এবারে মাচনীতলার থিম সারদা মায়ের জয়রাম বাটি।
এবারে যাব ডানকুনির মিলনের ঠাকুর দেখতে, যেটা একদম ডানকুনি থেকে কালীপুর যাওয়ার যে রাস্তা আছে সেই রাস্তার ওপরে।
চলে এলাম ডানকুনি মিলন সংঘে ঠাকুর দেখতে।
ডানকুনি মিলনীর পুজোর এবারের ভাবনা রয়েছে সময়। প্যান্ডেলটা অসাধারণ করেছে, সময়ের নানা চিত্র এখানে তুলে ধরা হয়েছে। পুরো প্যান্ডেল জুড়ে বাঁশ, পেপার, কাঠি, প্লাস্টিকের বালতির ঢাকনার কারুকার্য রয়েছে।
ভেতরে প্লাস্টিকের বালতির ঢাকনা দিয়ে, মই দিয়ে কারুকার্য করা হয়েছে। এবারে আমি যাচ্ছি ডানকুনি স্পোর্টিং ক্লাবের দুর্গা মণ্ডপ ও দুর্গা প্রতিমা পরিক্রমা করতে। চলুন আপনাদের দেখাই কিরকম হয়েছে দুর্গা মণ্ডপ আর দুর্গা প্রতিমা। মণ্ডপ পরিদর্শন চলে এলাম ডানকুনি স্পোর্টিং ক্লাবের মণ্ডপ পরিক্রমা করতে আর ঠাকুর দর্শন করতে। স্পোর্টিং ক্লাবের এবারের ভাবনা অর্জুনের রথ। অসাধারণ করেছে প্যান্ডেলটা, অপূর্ব। যে রথের ঘোড়া, উপরে রয়েছে সারথি, উপরে অর্জুন রয়েছে আর কৃষ্ণ রয়েছে সারথি।
যেমন প্যান্ডেলটা হয়েছে তেমন প্যান্ডেলের ভেতরে কারুকার্য অসাধারণ। আজকে প্রচুর ভিড় হয়েছে দর্শনার্থীদের। এখনো বাকি ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী। দুর্গা প্রতিমা কিন্তু অসাধারণ হয়েছে। প্রতি বছরই এখানে প্যান্ডেল সুন্দর হয় এবং প্রতিমাও সুন্দর হয়।
এবারে চলে এসেছি ডানকুনি ব্রিজের ওপারে হাউসিং এর দিকে সাউথ সুভাষপল্লীর দুর্গা মণ্ডপ দর্শন করতে।
চলে এলাম ডানকুনি সাউথ সুভাষপল্লীর দুর্গা মণ্ডপ দেখতে। চলুন মন্দিরে, চলুন মণ্ডপের ভেতরে দেখা যাক। সুভাষপল্লীর সর্বজনীন এবারের ভাবনা মাটির ঘরে মা। পুরো থিমটা মাটির হাঁড়ি, মাটির পুতুল দিয়ে তৈরি হয়েছে।
এই দোকানটা থেকে একটা চিকেন বিরিয়ানি নিয়ে আয়, তোকে যেটা বললাম সেটা নিয়ে আয়। আর রোটি নিয়ে আয়, যাই। চিকেন রোল 60 টাকা নেবে।
ওয়াও, অপূর্ব সুন্দর মণ্ডপটা, মাটির মায়ের মূর্তি দিয়ে তৈরি, পুরোটাই মাটির মায়ের মূর্তি দিয়ে তৈরি। পুরা সতী নিত্য চিত্রা মায়ের নাম এখানে লেখা আছে। প্রত্যেকটা মাটির কড়াতে মায়ের নাম লেখা আছে, ব্রহ্মকুমারী, গৌরী।
বন্ধুরা, আমি আপনাদের ডানকুনি সেরা পাঁচটা পুজো মণ্ডপ ঘুরে দেখালাম। আপনারা ডানকুনিতে আসুন, পুজো দেখুন, ভীষণ ভালো লাগবে। আর আপনাদের দুর্গাপুজো খুব ভালো কাটুক, খুব আনন্দে কাটুক। শুভ শারদীয়া।